আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, আর এখান থেকে তোমাদের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। আর সাথে কিন্তু হানিয়া আমিরের সেই ভাইরাল গাউন থ্রি পিসের কালেকশনটাও ভাইদের শপে পেয়ে যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
দেখেন কালারটা দেখ,
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মিশরের চেরির মধ্যে। এটার উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে, আর কাজের ফিনিশিংটা দেখো এত নিখুঁত। এটার বডি থাকবে কত থেকে কত?
বডি 38 থেকে 42 পর্যন্ত সবাই করতে পারবে।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, সাথে প্লাজো কাটে প্যান্ট পাবে। আর প্লাজো লংটা কিন্তু অনেক, ঘেরটা অনেক, একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছি।
বিগ সাইজ, একদম বিগ।
ওটা হয়েছে ভাই এই সাইডটা।
এই যে প্রিন্ট, হ্যাঁ
এই যে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে মিশরীয় চেরির মধ্যে, যেটা অনেক বেশি সফট এবং প্রিমিয়াম।
চেরির মধ্যে, হ্যাঁ
নেক্সট একা থাকছে পার্পেল কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, সম্পূর্ণ প্লাজো কাটের।
প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটার সাথে সেম বিগ সাইজটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু ব্ল্যাক টাইপ কালারের মধ্যে।
এই যে প্রিন্টটা দেখ, প্রাইসটা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র 630 টাকা।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
অফার চলছে।
এটার প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে। এটা তোমরা যে কোনো শপে যাবে মিনিমাম 800 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, এত বেশি প্রিমিয়াম এই কাপড়টা।
এই যে প্রিন্ট দেখেন, কিনতে হবে।
কাপড়ে হাত দিলে তোমরা বুঝতে পারবে।
প্রিন্ট,
হাতায় দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন খুবই সুন্দর।
নেক্সট একা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 630 টাকা।
মাত্র 630 টাকা। মাথা নষ্ট অফার চলতেছে আপু, মাথা নষ্ট অফার, মাত্র 630।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 630 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রত্যেকটার সাথে সেম কালার। তো যেটা নিয়ে অপেক্ষা, এই যে হানিয়া আমির, একদম বিগ সাইজ গাউন।
নেক্সট এবার দেখাবো হানিয়া আমিরের সেই সুন্দর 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 গাউনটা, একদমই বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ।
এটা দেখেন,
আর নিচে কিন্তু সেম ভাবে লেস করা থাকবে, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, হাতায় স্মোকি করা থাকছে, আর সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে।
বডি ফ্রি সাইজ, জি
অনেকে এটার মধ্যে থ্রি পিসটা আসছিল, বাট অনেকে যে লং জন্য মানে প্যান্টটা দরকার হয় না, যার কারণে কিন্তু গাউন টু পিস নিয়ে আসতে ভাইয়া তোমাদের জন্য।
দুপাট্টা হবে, বিগ সাইজ,
প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 850 টাকা আজকে অফার।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা, অনেক বেশি সুন্দর থাকছে।
850, লং, একদম হিউজ লং, হিউজ ঘের, স্কার্ট টু পিস এটা।
এটা থাকবে স্কার্ট টু পিসের কালেকশন। এই যে দেখো বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ কিন্তু।
সামনে পিছনে এই যে ফিতা করা আছে, সাথে পেয়ে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আমরা দেখে।
ওকে ওকে, কালার আছে তো তাই না? আচ্ছা, কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার,
ব্ল্যাক এর সাথে ম্যাচিং করে ব্ল্যাক তোমরা স্কার্ট পাচ্ছ।
প্রত্যেকটা স্কার্ট ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটা থাকবে থাই জর্জেটের মধ্যে, শার্টটা থাকবে থাই জর্জেট, সম্পূর্ণ ফ্রি সাইজ, 30 থেকে শুরু করে 42 44 ইজিলি পরতে পারবে।
জি, শার্টটা থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর। এই যে দেখো খুবই দারুণ একটা ব্ল্যাক কালারের সাথে তোমরা মিন্ট টাইপ আর ব্ল্যাক এর কম্বিনেশন এটা পাচ্ছ।
প্রত্যেকটা স্কার্ট দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, 630।
প্রাইস থাকছে মাত্র 630 টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে চেরির মধ্যে, দুবাই চেরির মধ্যে পাচ্ছ।
এটা চেরির মধ্যে,
এটা থাকবে মমসা সিল্ক, তাই না?
হ্যাঁ, মনোসেলেক্ট,
এটা থাকবে মমসা অ্যালেক্সের মধ্যে, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টে তোমরা গাউন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 630 টাকা।
প্রাইস টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যে পিস ভালো লাগবে নিয়ে নিবে।
মাস্টার ইয়েলো,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা। হ্যাঁ, মাত্র 630 টাকা, মাত্র 630।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
যারা বিজনেসের জন্য
থাকবে পার্পেল কালারের মধ্যে, মাঝখানে প্রতিটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। হাতায় ক্রপ করা থাকবে। এটা থাকছে স্কার্টটা, বিশাল ঘেরে।
সেম ম্যাচিং স্কার্ট,
প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
630 টাকা।
শার্ট টু পিসের কালেকশন। এটা দেখো, এখানে দুইটা বেঁধে পড়া স্টাইল রয়েছে, কোটি স্টাইলের মধ্যে। উপরে খুব সুন্দর করে স্টোন বসানো থাকবে।
হ্যাঁ, কোটি স্টাইল ডিসকাউন্ট।
এটার বডি থাকবে কত থেকে কত?
এটা 38 থেকে 42, ফ্রি সাইজ, একদম বিগ সাইজ।
এটার বডি থাকবে 38 থেকে 42, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাচ্ছি।
সালোয়ারটা দেখেন বিগ সাইজ।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করে তারা নিয়ে নিবে।
হ্যাঁ, ওয়েস্টার্ন। এখন তো সিজন চলে আসছে আপনার ঘোরাফেরার জন্য।
একদমই বোট স্কলারের মধ্যে থাকছে কিন্তু, বোট কলার আর কি।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে অনেক সুন্দর কালেকশনটা।
একদম নিউ আসছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন।
প্রাইস থাকবে মাত্র
মাত্র 530 টাকা।
530 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নিজে বাটন করা আছে, এই যে
নেক্সট একা থাকছে স্কিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকা অফার, স্পেশাল অফার।
একদমই অফার প্রাইসে পাচ্ছ।
এটা একটু ভিন্ন ডিজাইন, একবার দেখে নেবেন ডেলিভারি ম্যানের সাথে যাবেন।
কাপড় নিয়ে কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটা পাবে।
এটা শুধু পার্থক্য হচ্ছে আপনার ফিতা দেওয়া, ক্র্যাপ করা আছে।
ওয়াও, এটা দেখো এত সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট, পুরোটা ক্র্যাপ করা থাকবে, এখানে বেঁধে পড়তে পারবে। সেমই ডিজাইনের মধ্যে থাকবে, বাট উপরে ক্র্যাপটা শুধু আলাদা।
এই যে বিগ সাইজ সালোয়ার, হ্যাঁ, 530।
প্যান্ট এপ্রেন, এটারও প্রাইস থাকবে 530 টাকা।
বললাম না আজকে স্পেশাল অফার, আজকে স্পেশাল অফার থাকতেছে মাত্র 530।
এই কালেকশন গুলো ফার্স্ট এই প্রাইসে তোমরা মার্কেটে কোথাও পাবে না।
কাপড় দেখেন আপু, প্রত্যেকটা কাপড় এত প্রিমিয়াম,
একদমই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার।
কালার গুলো হিট, একদম হিট কালার। একটু দ্রুত দেখাচ্ছি, মাত্র 30।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 530 টাকা।
এবার দেখাবো আরেকটা অফার, এটা হচ্ছে চন্ডি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটাও থাকবে সাদা পরি টু পিসের কালেকশন। উপরে মাসলিন, এটা মাসলিন কটনের মধ্যে থাকছে, আর ভিতরে কিন্তু ফুল ইনার করা থাকবে।
ভিতরে স্কিন আছে,
মাসলিন কটনটা একটু পাতলা হয়, যার কারণে কিন্তু ফুল ইনার করা থাকছে, সাথে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই?
বিগ সাইজ 430।
430 টাকা করে। বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 38 থেকে তোমরা 42 44 ইজিলি পড়তে পারবে।
সালোয়ার দেখাতে হবে। Big size salwar, big size salwar এবং প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে মিষ্টি কালার।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, মাত্র 430 টাকা।
এটাও দারুণ। প্রাইস সেম, মাত্র 430 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা এক পিছু নিতে পারবে।
যার যত নিতে পারবে।
তো এই ছিল আজকে কালেকশন হয়েছিল নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমাদের।